আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমাদের একটা রেফার কম্পিটিশন এবং একটা লটারি বা কুইজ হয়েছিল। তো সেখানে যারা বিজয়ী হয়েছিল তাদের জন্য কিন্তু আমরা গিফটগুলো বানায় নিয়ে আসছি। তো দেখেন আপনাদের সামনে কিন্তু প্রথমে আমি একটা হুডি খুলে দেখাইতেছি, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো দেখেন হুডি এখানে কিন্তু আমাদের ওয়েবসাইটের লোগো দেওয়া আছে, এরপর আমাদের যে ওয়েবসাইটের নাম আছে নাম সহ দেওয়া আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা সম্মানীয় মেম্বার তারাই কিন্তু এই সম্মানীয় গিফটগুলো আমাদের থেকে পায়, ঠিক আছে? তো এছাড়াও দেখতে পারতেছেন আমাদের এখানে আরও অনেকগুলা হুডি আছে, যাদেরকে আমরা আর যারা আর কি পুরস্কৃত পাইছে বা উপহারগুলো পাইছে, বিজয় হয়েছে, তাদেরকে এগুলো দিব। তো দেখেন আপনাদের সামনে কিন্তু এখন আমি একটা টি শার্ট খুলে দেখাবো। হুডি খুলে দেখাইছি, এখন আমি একটা টি শার্ট খুলে দেখাবো। তো দেখেন এই টি শার্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, ওকে? তো দেখেন এই যে আমাদের টি শার্টেতেও কিন্তু এই যে আমাদের ওয়েবসাইটের লোগো প্লাস আমাদের ওয়েবসাইটের নাম সব কিছু কিন্তু A to Z দেওয়া আছে এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলা। তো অনেকেই বলেন যে আসলে আমাদের ওয়েবসাইট ফেক, এইটা ওইটা। আপনাদের আপনাদের নিজের দোষ আপনারা কিন্তু ধরবেন না। যারা কাজ করতেছে তারা অবশ্যই ইনকাম করতেছে, প্লাস আমাদের থেকে গিফটও নিতেছে। কিন্তু আপনি কাজ করেন না, আপনি বসে থাকেন এবং দোষ দেন আমাদেরকে যে এই হইছে সেই হইছে। তো যারা কাজ করে তারা কিন্তু গিফট পায়। তো আপনি কেন বসে থাকবেন? আপনি নিজেও কাজ করেন, আপনি নিজেও ইনকাম করেন, প্লাস আমাদের থেকে এই ধরনের গিফটও জিতে নেন। তো তাই দেরি কিসের, বসে থাকবেন না। অবশ্যই আমাদের এখানে যে রেফারের কাজ আছে অবশ্যই রেফারের কাজ করবেন। তো রেফারের কাজ করার জন্য কি করতে হবে? অবশ্যই ট্রেনিং গ্রুপের অ্যাডমিনদেরকে জানাইতে হবে। তারা আপনাকে ভিডিও দিয়ে দিবে, ভিডিও দেখবেন, ভিডিও দেখে রেফারের কাজ শুরু করবেন। এবং আমাদের রেফারের মিটিং হয়, অ্যাডমিন মিটিং হয়, সেগুলো মিটিংয়ে জয়েন করবেন। রেফার কাজ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেবেন, বুঝে নেবেন, নিয়ে কাজ শুরু করবেন। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু প্রোডাক্টগুলো একদম রেডি করে ফেলছি। এখন শুধু যারা বিজয় হয়েছে তাদের হাতে এখন পৌঁছে দিব, একদম হোম ডেলিভারি দিয়ে দিব। এবং নেক্সটে আপনারা আরও কোন ধরনের লটারি চান, কোন ধরনের পুরস্কার চান, অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর যারা সম্মানীয় ব্যক্তি তারাই কিন্তু এই ধরনের গিফটগুলো পায়। তো আপনিও যদি এই ধরনের গিফট পেতে চান, সম্মান পেতে চান, অবশ্যই আমাদের এখানে রেফারের কাজ করতে হবে এবং এই ধরনের গিফটগুলো নিতে হবে, ওকে?